রাখি বন্ধন উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাখির বন্ধনে মাতলেন পুলিশ কর্মীরা নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ রাখি বন্ধন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তার এক অনন্য উৎসব এই রাখি বন্ধন। আজ ভেদাভেদ ভুলে হিন্দু মুসলিম সকলেই একত্রিত হয়ে পালন করছেন রাখি বন্ধন উৎসব। এদিন শান্তিপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে এক রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। রাখি বন্ধন উৎসব পালন শান্তিপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে একদিকে যেমন রাস্তার প্রখর রোদে দাঁড়িয়ে তারা ডিউটি করছেন, অপরদিকে আজ রাখি পূর্ণিমা উপলক্ষে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালক, টোটো চালকদের হাতে বেঁধে দিচ্ছেন সম্প্রীতির রাখি। এই বন্ধন অটুট হোক, সম্পর্ক আরও মজবুত হোক, এই প্রার্থনাই আজকে জানাচ্ছে মানুষ ঈশ্বরের কাছে। পুলিশের এহেন উদ্যোগে যথেষ্ট খুশি সাধারণ মানুষ।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুর আলী শেখ।
আচ্ছা, আজ তো রাখি পূর্ণিমা উৎসবে এই যে আপনাদের ধর্মের যে উম, আহ, পুলিশ প্রশাসন রাখি পরিয়ে দিলেন, এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা খুব খুশির দিন, রাখি পূর্ণিমার দিন। আমাদের পুলিশ প্রশাসন আমাদের হাতে পরিয়ে দিয়েছিল। তা আমাদের হিন্দু মুসলিম এসব কোনো ব্যাপার নেই, আমাদের এখানে প্রতি বছরই এটা হয়।
যেখানে রাজ্যে একটা উত্তপ্ত চলছে হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম নিয়ে, এখানে
হিন্দু ধর্ম কোনো ব্যাপার নেই, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই আমাদের, আমরা খুব ভালো আছি।
আজকের দিনে যে এখানে সামিল হতে পেরে কেমন লাগছে?
এখানে খুব আনন্দ লাগছে।
কারা কারা রাখি পরাচ্ছে কারা?
পুলিশে প্রশাসন দিদিরা।